Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, অনেক অনেক welcome আমার নতুন একটা ভ্লগে। তো আজ হচ্ছে শনিবার, তো আজকে মানে ছেলে বর সবারই ছুটি, তো আজকে একটু দেরি করেই উঠলাম আর ভ্লগটাও অনেক দেরি করে শুরু করছি। এখন বাজে 9টা। তো চলো, আর সকাল সকাল চাটা খাওয়া হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করব। তো তার আগে দেখাই বন্ধুরা, আমাদের এখানে মানে ভোর 5টা থেকে বৃষ্টি পড়ছে। তো খুব জোরে নয়, আস্তে আস্তেই পড়ছে। এই দেখো পুরো একদম, কালকে তো সারাটা দিন মেঘলাই ছিল, বৃষ্টি হয়নি, তো আজকে ভোর 5টা থেকে শুরু হয়েছে। দেখো আজ ভোর 5টা থেকে শুরু হয়েছে আর একদম বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু হাতে বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টিটা পড়ছে। দেখো গাছগুলো দেখলে বুঝতে পারবে। তো এত ঠান্ডা লাগছে, যার জন্য আজকে উঠতেও দেরি হয়েছে। আর দেখো না, এই 9টার সময় চা খেলাম, আর এবার চলো ব্রেকফাস্টটা তৈরি করব, নাহলে রান্না বান্না কাজকর্ম সবটাই দেরি হয়ে যাবে। তো বন্ধুরা চলো ভ্লগটা শুরু করেছি, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভোর 5:30 থেকে এই একই রকম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। দেখো গাছগুলো দেখলেই বুঝতে পারবে বৃষ্টি হয়েছে। এখনও পর্যন্ত বৃষ্টিটা হচ্ছে, তো তার জন্য কিন্তু প্রচণ্ড ঠান্ডা আছে। বেশ ভালো লাগছে, এরকম ওয়েদারটা বেশ ভালো লাগছে। খুব জোরে বৃষ্টি হচ্ছে না, খুব জোরে বৃষ্টি পড়লে কিন্তু মানে সমস্যা আরও বেড়ে যেত। যাকগে খুব হালকাভাবেই পড়ছে, বেশ ভালো লাগছে দেখতে। দেখো তো চলো এবার একটু ব্রেকফাস্ট বানাবো, তারপরে তো আজকে আবার রান্না বান্না আছে। তো ভ্লগটা শুরু করলাম বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এখানে দেখো একটু চাউমিন সেদ্ধ করতে দিয়েছি, তো অল্প করেই করছি কারণ আজকে বাড়িতে সেরকম কেউ নেই। আমি আরুষ আর আরুষের পাপাই আছে, আর বাকি দিদি ভাগ্নি এরা বাড়িতে কেউ নেই, তাই অল্প করেই একটু চাউমিন বানাচ্ছি। আর আরুষের জন্য চাউমিন বানালে খুব বেশি রিচ করে করা যায় না, আর খুব বেশি সবজিও দেওয়া যায় না। কিন্তু আজ আমি দেখো একটু ক্যাপসিকাম আর গাজর দিয়েই করছি, আর পেঁয়াজ তো ওর থাকবেই ওর চাউমিনে, না হলে ও খাবে না। তো এতে ওর খুব খিদে পেয়ে গেছে, তো আমাকে তো বলে গেল যেন আমি তাড়াতাড়ি ওর জন্যে মানে খাবারটা রেডি করি। তো বন্ধুরা এই দেখো হয়ে গেছে। তো এখানে আরুষের পাপার জন্য আর এটা হচ্ছে আরুষের জন্য।
তো তারপর আমিও খেয়েছিলাম একটু চাউমিন। আর এই দেখো আজকে বৃষ্টি পড়ছে যেহেতু, তো বাইরে বেরোলাম না, মানে তোমাদের দাদাভাই আর বাজারে যায়নি, মানে পাড়া থেকেই নিয়ে নিয়েছি। আমাদের এখানে একজন সবজিওয়ালা আসে, বাড়ির দুয়ারে দুয়ারে দিয়ে যায়। তো ওনার কাছ থেকে একটা বেগুন, কিছুটা উচ্ছে, টমেটো আর এটা হচ্ছে কলমি শাক। তো এই সবজিগুলোই নিয়েছিলাম, আর সাথে একটা নিয়েছি বড় ফুলকপি। তো তোমাদের দাদাভাই একবার বাইরে বেরিয়েছিল, তো একটুখানি আমাদের জন্য চিকেন এনে দিয়েছে আমার আর আরুষ সোনার জন্য। আর এই দেখো বৃষ্টিটা এবার আস্তে আস্তে জোর হচ্ছে। তো সেই ভোর 5টা থেকে দেখছি মানে ননস্টপ বৃষ্টি পড়েই যাচ্ছে, হালকা করে মোট কথা পড়েই যাচ্ছে। আর এখন কিন্তু দেখো বৃষ্টিটা যেন একটু জোর শুরু হয়ে গেল। দেখো তো বৃষ্টিটা শেষ পর্যন্ত মানে অনেকটা বেশি পড়লো। তো তারপর দেখো আমারও এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো রান্না করতে করতেই একবার করে এদিকে আসছিলাম ভিডিও বানাতে, মানে বৃষ্টি দেখতে। তো আমার ভীষণ ভালো লাগে বৃষ্টি, আর বৃষ্টির দিনে যে ওয়েদারটা হয় বেশ, মানে ঘর থেকে ঘরের ভিতরে থাকতে হয়, আমার এটা কিন্তু খুব ভালো লাগে। তো এই যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে একবার দেখিয়ে নিই আজ আমি কী রান্না করলাম। তো ওখানে ভাত, কলমি শাকটা ভাজা, তার সাথে একটু পটল ভাজা করেছিলাম, আর ওই ফুলকপিটা আমি আলু দিয়ে ঝোল করেছিলাম, কারণ এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, কারণ তোমাদের দাদা ভাই চিকেনটা খায় না। তো আর এখানে একটু আলু দিয়ে চিকেনটা আমার আর আরুষের জন্য ঝোল বানিয়েছি। তারপরে দেখো আমি আরুষকে নিয়ে খাওয়াতে বসেছি। তো ওকে খাওয়ানো তো নয়, আগেও বলেছি ওকে খাওয়ানো মানে হচ্ছে যুদ্ধ করা। তো কিছুতেই মুখ তুলছে না, আমার দিকে তাকাচ্ছেই না, আর একবার করে ডেকে ডেকেই দেখো খাইয়ে নিচ্ছি ওকে। তো মানে ওর খাওয়ানো হবে, তারপর আমরা দুজনে খেতে বসবো। তো আরুষ সোনাকে খাওয়ানোর পর আমরাও খেয়ে নিয়েছিলাম। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, তো বিকালে আর বাড়ি থেকে বেরোনোই হয়নি, বাড়িতেই ছিলাম। তো তোমাদের দাদাভাই একবার বেরিয়েছিল, আর বেরিয়ে দেখো আমাদের জন্য একটু খাবার এনেছে। দেখো 2 প্যাকেট ফিশ কাটলেট আছে, 2 প্যাকেট মানে এক পিস করে থাকে এক একটা প্যাকেটে। তো আমাদের এখানেই একটা ছোট রেস্টুরেন্ট আছে, সেখান থেকেই আনা হয়েছে। এ দেখো, তো বর্ষার দিনে বেশ গরম গরম খেতে খুব ভালোই লাগছিল। আর আমাদের আরুষও খুব পছন্দ করে খেতে। আর আমার তো মানে ফেভারিট কেক এটাই, ব্ল্যাক ফরেস্ট। তো সেটাও দুটো এনে দিয়েছে তোমাদের দাদাভাই। আর তার সাথে আছে দুটো দুটো করে চারটে সন্দেশ। দুটো হচ্ছে তোমাদের দাদাভাই খায়, আবার এদিকে আরুষ সোনাও খেতে খুব ভালোবাসে, তার জন্য এগুলো আনা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা বেশি বড় করলাম না, ছোট ভ্লগ করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন একটা ভ্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.
মা।